একটা বিল্ডিংয়ের বিম ঢালাই দেওয়ার পরের দিন মালিক পক্ষ এবং ঠিকাদার যে একটা মারাত্মক কাজ ভুল করে, আজকে এই ভুলটা নিয়ে এই সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখে যাবেন। আমাদের এই বিল্ডিংয়ের মধ্যে চারপাশে দশ ইঞ্চি দেওয়াল করে আমরা মাটি ভরট করে এই বিমগুলা ঢালাই দিয়েছি, কারণ মাঝখানে অনেক গর্ত ছিল, এই কারণে মাটি এবং কি বালু দিয়ে বিমটা ঢালাই দিয়েছি। তো আমরা অনেক সময় কি করি, ভীমে পানি দেওয়ার পরে এই যে মাটিগুলো বসার জন্য মোটর চালিয়ে পানি দিয়ে রাখি। তো যেহেতু আমাদের ঢালাইটা কালকে দিয়েছি, আজকে থেকে যদি আমরা মাটিগুলোর মধ্যে পানি দিই তাহলে কিন্তু বিমের মাঝখান আস্তে আস্তে নিচের দিকে বসবে। যেহেতু এটা এখনও কাঁচা, এক সপ্তাহ পর্যন্ত ডালাইগুলো নরম থাকে। তা আমরা যদি এরকম মাটিগুলোর মধ্যে পানি দিই তাহলে কিন্তু মাটি বসার সাথে সাথে বিমটাও কিন্তু নিচের দিকে ঝুলবে। তো অবশ্যই এই কাজ কখনো করবেন না, কাজ করার সময় এই বিষয়গুলো সতর্ক থাকবেন। যেমন আপনারা নিজেরাই চিন্তা করেন, আমি যদি এই বিটাটার মধ্যে এখন পানি দিই তাহলে মাটিগুলো যদি বসে তাহলে বিমটাও অবশ্যই নিচের দিকে বসবে। যেহেতু বিমটা কালকে ঢালাই দিয়েছে, আজকে বিমটা এখনও শুকায় নাই, তো এজন্য আমরা কাজগুলো করার সময় বিশেষ করে সতর্ক থাকব। আর ঠিকাদার কি করে, আজকে ভীম ঢালাই দিছে, কালকের থেকে রডগুলা বাঁধা শুরু করে। ফিলের রডগুলা চব্বিশ ঘন্টা পরে বাঁধার জন্য চেষ্টা করবেন, কারণ ডালাইগুলো প্রথম দুই একদিন একটু কাঁচা থাকে, রডগুলা লাড়া ছাড়া করলে সমস্যা। একটা বিল্ডিংয়ের সকল ধরনের পরামর্শ ভিডিওগুলো দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে রাখবেন নিয়মিত ভিডিওগুলো দেখার জন্য। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আপনাদের পরিচিত মানুষদের মাঝে শেয়ার করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।